একাত্তরের দিনগুলির ৯ এপ্রিল ১৯৭১ শুক্রবারে কি ঘটেছিল শহীদ জননী জাহানারা ইমামের কলমে তা বর্ণনা করছি। কারফিউর মেয়াদ ধীরে ধীরে কমছে। ৫ তারিখে ৬টা ৬টা ছিল, ৬ তারিখ থেকে ৭:৩০ ৫টা দিয়েছিল। গতকাল থেকে আরও কমিয়ে ৯টা ৫টা করেছে। বদিউজ্জামানরা সবাই মার বাড়ির একতলা থেকে চলে গেছে নিজ নিজ বাসায়। রফিকরা ওয়াহিদের বাসা থেকে সরে মার বাড়ির একতলায় উঠে এসেছে। ৩ নম্বর রোডে ওয়াহিদের বাসার কাছাকাছি মিলিটারিদের চলাফেরা খুব বেড়ে গেছে। কি একটা চেকপোস্ট না কি যেন হয়েছে। মার বাড়ি ৬ নম্বর রোডের ভেতরে বলে কিছুটা নিরিবিলি। কপাল ভালো, আগের দিনই অজিত নিয়োগী চলে গেছেন। ওর কিছু বন্ধু প্রথমে আমাদের বাসায় এসে খোঁজ করেন, তারপর মার বাসা থেকে খুব সাবধানে ওকে গাড়ির ভেতরে চাদর মুড়ি দিয়ে বসিয়ে অন্যত্র নিয়ে গেছেন। শুনলাম গ্রামের বাড়িতে যাবেন। যেখানেই যান ভালো থাকুন। ২৫শে মার্চ কালোরাত্রির পর কয়েকটা দিন রুমি একবারে থম ধরেছিল। টেপা ঠোঁট, শক্ত চোয়াল, উদ্ভ্রান্ত চোখের দৃষ্টিতে ভেতরের প্রচণ্ড আক্ষেপ যেন জমাট বেঁধে থাকত। এখন একটু সহজ হয়েছে, কথাবার্তা বলে, মন্তব্য করে, রাগ করে, তর্ক করে, বন্ধুদের বাড়ি দৌড়াদৌড়ি করে, নানা রকম খবর নিয়ে আসে। আজ বলল, জানো আম্মা, বর্ডার এলাকাগুলোতে না যুদ্ধ হচ্ছে। শুনেই চমকে গেলাম। যা, তা কি করে হবে? সবখানে তো মেরে ধরে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। তা হয়তো দিচ্ছে। ২৫-এর রাত থেকে যেখানে যেখানে প্রতিরোধ গড়ে উঠেছিল, পাকিস্তানিরা সেই সব জায়গা আবার দখল করে নিচ্ছে। এটাও সত্যি, কিন্তু সেগুলো তারা এমনি এমনি দখল করতে পারছে না। সেসব জায়গায় তুমুল যুদ্ধ হচ্ছে। বহু জায়গায় বাঙালি আর্মি অফিসাররা রিভোল্ট করেছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে ইপিআর, ইবিআর, পুলিশ, আনসারের লোকজন। ঢাকা থেকে বহু ছেলে ছোকরা বর্ডারের দিকে লুকিয়ে চলে যাচ্ছে যুদ্ধ করবে বলে। পাক আর্মি যেসব থানা, গ্রাম, মহকুমা জ্বালিয়ে দিয়েছে, সেখানকার লোকজনেরাও বর্ডারের দিকে পালিয়ে যাচ্ছে যুদ্ধ করতে। পালাচ্ছে ঠিকই, তবে যুদ্ধ করতে কি? ওরা তো সব পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে। তা নিচ্ছে ঠিকই, কিন্তু আম্মা, যুদ্ধও হচ্ছে। তুই এত কথা কোথায় কার কাছে শুনিস?
সবখানে সবার কাছে। আমাদের বন্ধুদের অনেকের আত্মীয় স্বজন মফস্বল থেকে ঢাকায় আসছে, তাদের কাছে বিশ্বাস হতে চায় না। হায়রে, আমার কোনো আত্মীয় যদি এমনই মফস্বল থেকে আসতো তাহলে তার মুখে শুনে বিশ্বাস হতো। রুমি বলল, আমার জানাশোনা অনেক ছেলে বাড়িতে না বলে লুকিয়ে চলে গেছে। আমি অবিশ্বাসের সুরে বললাম, কই কারা গেছে, নাম বলতো? কেন, বাবু ভাই আর চিঙ্কু ভাই। আমি আবার চমকালাম, ওরা তো চাটগা গেল। রুমি হাসল, আসলে ওরা যুদ্ধেই গেছে। কোথায় যুদ্ধ হচ্ছে তা তো ঠিক করে কেউ বলতে পারছে না, ওরা খোঁজ করতে করতে যাবে। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। কীরকম ভালো মানুষের মতো মুখ করে ওয়াহিদ এই তো কদিন আগেই বলে গেল মার সঙ্গে দেখা করতে যাচ্ছে চাটগার গ্রামের বাড়িতে, চিঙ্কুও যাচ্ছে তার সঙ্গে। চিঙ্কুর ফুপা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ও ফুপার বাড়ি বেড়াতে যাচ্ছে। রুমি খুব আস্তে কিন্তু দৃঢ় গলায় বলল, আম্মা, আমি যুদ্ধে যেতে চাই। কি সর্বনেশে কথা, রুমি যুদ্ধে যেতে চাই। কিন্তু যুদ্ধটা কোথায় কেউ তো ঠিক করে বলতে পারছে না। সবখানে শুধু জল্লাদের নৃশংস হত্যার উল্লাস, হাত বাঁধা চোখ বাঁধা অসহায় নিরীহ জনগণের ওপর হায়নাদের ঝাঁপিয়ে পড়ার নিষ্ঠুর মত্ততা। যুদ্ধ হচ্ছে এ কথা ধরে নিলেও তা এতই অসম যুদ্ধ যে কয়েকদিনের মধ্যেই পাকিস্তানি সৈন্যরা তাদের আধুনিকতম মারণাস্ত্র দিয়ে বিদ্রোহী বাঙালিদের গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দেবে। সবখান থেকে তো সেই খবরই শুনতে পাচ্ছি। এই রকম অবস্থায় রুমিকে যুদ্ধে যেতে দিই কি বলে? মাত্র ২০ বছর বয়স রুমির, কেবল আইএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে। ও যুদ্ধের কি বোঝে? ও কি যুদ্ধ করবে?